পিস, জি একশো পঁয়ষট্টি টাকা হলো বক্স, চব্বিশ পিস।
চব্বিশ পিসের বক্স। জি আচ্ছা, জি পঞ্চাশ,
এটা রেটটা আবার কম, এটা হলো পঞ্চাশ টাকা। স্যান্ডেল হোল্ডারের জগতে সবচেয়ে কম মূল্যের, মোটামুটি হবে, দাম কম, কারণ একজন তো সবাই তো সব রকম মাল লাগে না, ওয়ান টাইম ব্যবহার করার জন্য, বা মোটামুটি টিকবে, খারাপ না একেবারে।
জি জি
আটষট্টি টাকা রেট। বাটি পঁচাশি টাকা। এই মালটা খুব রানিং মাল, এটা চায়না বাংলাদেশে ফিটিং করা, ঠিক আছে।
জি জি
তালা তালা বলো অনেক, তালার আদলে তো তালা তালা টাকা বাতি সহ, এখানে একটা বাতি দেওয়া আছে, আর বাতি ছাড়া নিলে এটার রেট পড়বে পঁচানব্বই টাকা।
আচ্ছা জি পঁচানব্বই,
জি socket ইন্ডি একই রেট, এটা হলো পঁচানব্বই টাকা রেট,
পঁচানব্বই টাকা। জি আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি, আমি রনি। বন্ধুরা, আপনারা অনেকেই ইলেকট্রিক ব্যবসা করতে চান, তো ইলেকট্রিক ব্যবসা করতে চাইলেই হবে না, আসলে এই ইলেকট্রিক পণ্যগুলো সবচেয়ে কম রেটে বাংলাদেশের এবং সবচেয়ে ভালো প্রোডাক্ট কোথায় পাওয়া যায় সেটাই হলো দেখার বিষয়। তো আমি আজকে এমন একজন ভাইয়ের কাছে চলে আসছি, উনি কাপ্তান বাজার, আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় হোলসেল যে মার্কেট কাপ্তান বাজার, তো সেখানেই ওনার যে মার্কেটটি আছে, তো সেখান থেকে আপনারা সবচেয়ে ভালো এবং সবচেয়ে কম রেটে এই প্রোডাক্টগুলি কালেক্ট কালেক্ট করতে পারেন। তো আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখুন। আর বন্ধুরা, এরকম আরও নিত্য নতুন চমৎকার কিছু ভিডিও পেতে আপনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং মানুষের মাঝে শেয়ার করবেন। ভালো থাকেন।
ঠিক আছে। এটা হলো ফিলিপসের tester, এই টেস্টারটা হলো বাংলা tester, ঠিক আছে, বাংলাদেশের প্রোডাক্ট।
জি বাংলাদেশি, আপনাদের নিজস্ব প্রোডাক্ট শুধু
জি এটার এটার রেট হলো আপনার এগারো টাকা, এগারো টাকা।
এগারো টাকা।
যখন আপনি আরও ভালো নিতে চাবেন তখন এটা রেট আসবে চোদ্দো টাকা, যেটা চায়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি আর এটা
তো বন্ধুরা আপনারা শুনতে পারলেন মাত্র এগারো টাকা। আসলে
এটা ফিলিপসের আদলেই করা, কিন্তু ফিলিপসের থেকে মাল ভালো, কিন্তু এটা ফিলিপসের ওই যে এটার ভিতরে যে লোগোটা আছে, এই লোগো বা এইটা নেই, ঠিক আছে।
জি জি
এটা রেট হলো আপনার দশ টাকা কাটা না, কিন্তু মালটা অনেক ভালো, একেবারে ফুললি চায়না মাল।
জি জি চায়না,
জি আর এটা হলো পাতা tester, জি এটা হলো পাতা tester, ঠিক আছে।
China ওইটা ইম্পোর্ট করা। আচ্ছা জি আচ্ছা
এটার দাম হলো একশো টাকা পার বক্স, বারো পিস থাকে এটার ভিতরে, বারো পিসের বক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বারো পিসের বক্স।
আর এটা হলো এটা এটা একটা ছোট tester আছে, যারা ব্যবসা করে তারা জানে, ওই ছোটোটার বড়টা, ঠিক আছে, বড় মাল দুই মাথা, এটা প্লাস এবং মাইনাস দুইটাই কাজ করবে, এটা হলো ষোলো টাকা আটানা, ঠিক আছে।
জি জি আচ্ছা
আর এটা হলো বড় tester, এটাও দুই মাথা কাজ করবে, এই প্লাস মাইনাস, এটা দিয়ে দুইটাই কাজ করতে পারবে, এইগুলো রানিং আইটেম।
জি
এটা হলো চোদ্দো টাকা, ঠিক আছে।
আচ্ছা, চোদ্দো টাকা।
এবার চোদ্দো টাকা, না চাইনিজ।
এটা কি দেশি নাকি চাইনিজ? আচ্ছা আচ্ছা
আর এটা আছে ছোপ, এটা হলো আপনার চব্বিশ পিস থাকবে, চব্বিশ পিস, জি একশো পঁয়ষট্টি টাকা হলো বক্স, চব্বিশ পিস।
জি, চব্বিশ পিসের বক্স। জি
এবার আসি আপনার রানিং switch socket, এটা হলো পিসি switch, সুপার স্টার আদলে করা, ঠিক আছে।
জি পিসি, জি
পিসি switch socket indicator একই রেট, আদলে সুপার স্টার নয়, ঠিক আছে।
মানে এটা সুপার স্টার আদলে করা, কিন্তু সুপার স্টার না। আচ্ছা জি জি
এটার নাম হলো এমকে স্টার। আমি প্যাকেটটা দেখাই, প্যাকেটটা দেখালে আরও ভালো হবে, মাল তো দেখালাম। এই প্যাকেটে হবে switch socket ইন্ডি, ঠিক আছে।
আচ্ছা
switch socket ইন্ডি একই রেট একশো বারো টাকা।
জি
আর এটার ভিতরে আরেকটা আছে বাংলাদেশের মাল, ওই মালটা একটু দেন প্লিজ। এই মালটারও switch socket ইন্ডি একই রেট, এটা হলো পঁচানব্বই টাকা রেট।
পঁচানব্বই টাকা। জি
জি আর কাট আউট হলো এটার একশো বিশ, এটা একশো চল্লিশ।
আচ্ছা,
এবার আমি আপনাকে প্যান্ডেল holder দেখাতে পারি।
জি
এই প্যান্ডেল হোল্ডারটা অনেক রানিং একটা মাল, এটা ছয় পিস থাকবে আপনার লাল, উপরে লাল করা, দেখতে সুন্দর দেখা যায় মালটা।
জি জি, অনেক সুন্দর।
জি, আর হলো আর ছয় পিস হলো নীল, কালার কম্বিনেশন।
আর ছয় পিস নীল। আচ্ছা, এটা কি দেশি?
এই কারণে মানুষ তো দেশি, জি মানুষ শখিন তো, এখন ভালো লেটেস্ট আইটেমের দিকে মানুষের মনোযোগটা বেশি।
দেশি ভাই? আসলে ভাই দেশি হলেই যে খারাপ হবে বিষয়টা এরকম না, এখন তারা চাইনিজের চেয়ে ভালো বানাচ্ছে তারা।
না না না, এরকম নয়, এরকম নয়। জি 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 আমাদের দেশে শিল্প এগিয়ে নেওয়ার জন্য এবং দেশি শিল্প খুব ভালো মাল বানাচ্ছে। এটা একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো সেফটি মডেল, ঠিক আছে। শীতের দিনে এই মালগুলো ভালো চলে, ওই ফার্মের মুরগির ইসে দেয় বা ওই যে রেকেট খেলে বিভিন্ন জায়গায় লাগায়।
জি জি জি, একশো পাঁচ টাকা ডজন, এক বক্সে বারোটা।
এটা হলো একশো পাঁচ টাকা ডর্জন। জি জি, এটা হলো কোম্পানির নাম হলো টিবিএস কোম্পানি, এটার নাম হলো অনিমা, আমি কোম্পানির নামও বলে দিই।
টিভিএস।
এটার ভিতরে কালো আর হলো সাদা দুইটাই হবে।
জি, আচ্ছা,
এটা ও হেভি মাল, ঠিক আছে। কালো কালো কালার চাইলে দেওয়া যাবে।
জি জি,
এটা হলো এলিট কোম্পানি, এটার দাম হলো একশো টাকা।
একশো টাকা।
জি,
জি,
এটা হলো স্টার ওয়ান, এই মালটা খুব ভালো মাল, গোল ডিম মডেল মাল, ঠিক আছে, পিতল কন্ট্রাক্ট।
আচ্ছা, জি,
এটার দাম হলো আপনার পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
জি, আর এটা হলো প্যান্ডেল হোল্ডারের জগতে সবচেয়ে কম মূল্যের, মোটামুটি হবে, দাম কম, কারণ একজন তো সবাই তো সব রকম মাল লাগে না ওয়ান টাইম ব্যবহার করার জন্য, বা মোটামুটি টিকবে, খারাপ না একেবারে।
জি জি জি
আটষট্টি টাকা রেট। আর এইটা হলো অনেক রানিং মাল, সেফটি, ঠিক আছে, বড় মাল।
জি,
এটারও ছোটো মাল আছে, কিন্তু ছোটোটা যেরকম এইটা, এটা হলো বড় মাল, এটা একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
জি, এটারও কালো সাদা যদি কে যার যে হবে।
সবই ভ্যারিয়েশন আছে।
আর এই মালটা হলো হেভি মাল, এটা হেভি মাল, সম্পূর্ণ একশো একশো পঁচিশ টাকা, সম্পূর্ণ পিতল কন্ট্রাক্ট, ঠিক আছে, এবং মাল অনেক ভালো।
এটার দামটা বেশি নিশ্চয়ই। জি জি, আচ্ছা
ভিতরে আমি একটু খুলে দেখাই।
আচ্ছা ভাই, এই যে যা দেখালেন এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে সব কটার?
গ্যারান্টি ওয়ারেন্টিটা এরকম যে আপনার যদি চেকে কোনো সমস্যা হলো বা একটা মানুষ সাধারণত নষ্ট বের হয় না, খুব কম, একবার নষ্ট বের হয় না তা বললে ভুল, খুব কম।
আচ্ছা
যদি নষ্ট বের হয় ওটা দিয়ে দেবেন, আমরা নতুন দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো গ্যারান্টি ওয়ারেন্টি। এরকম বাধ্যবাধকতা নেই যে পাঁচ বছর, এক বছর, দুই বছর, এই ধরনের বাধ্যবাধকতা নেই।
এরকম। আচ্ছা,
এটা একশো পঁচিশ টাকা। এবার আমি বেড সুইচে আসি। এটা হলো একশো টাকা বাতি সহ, এখানে একটা বাতি দেওয়া আছে, আর বাতি ছাড়া নিলে এটার রেট পড়বে পঁচানব্বই টাকা।
জি, পঁচানব্বই।
জি, আর এটা হলো আপনার কালারিং, এটারও দুইটা কালার, খুব সুন্দর মাল, একশো পনেরো টাকা, ঠিক আছে।
জি, একেবারে সুপার স্টার।
জি, আর এটা হলো একশো পাঁচ টাকা, সুপার স্টার মডেল।
জি জি
আর এই একটা প্যান্ডেল holder আছে, এটা হলো আপনার প্যাচ এবং পিন উভয় কাজ করবে, যে কোনো কিছু লাগাতে পারবে।
জি, আচ্ছা,
অনেক সময় হয় কি প্যাচের বা বাসায় প্যাচের ইয়ে আছে কিন্তু বাল্বটা পিনের, বা পিনের ইয়ে আছে বাল্বটা প্যাচের, ঠিক আছে।
জি
এই হলো একটা গেল। এবার টু পিন প্লাগ আসি।
জি,
এটা হলো super star model two pin plug, প্রতিটা প্যাকেট করা থাকবে বারোটা ডর্জন।
বারোটা ডজন, একশো পনেরো টাকা।
জি, একশো পনেরো টাকা। জি, এটা হলো বাটি পঁচাশি টাকা।
আচ্ছা,
এই মালটা খুব রানিং মাল, এটা চায়না বাংলাদেশে ফিটিং করা, ঠিক আছে।
জি জি।
তালা তালা বলো অনেক, তালার আদলে তো তালা তালা।
আচ্ছা আমি একটু এই মাঝখানে কথা বলি, যেটা আপনি যে দামগুলি বলছেন এটা কি এক্সাক্ট দাম নাকি না আরো তারা যখন ইমো হোয়াটসঅ্যাপ আলাপ করবে তখন কিছু ভেরিয়েশন হতে পারে,
জি না না না, এটা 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 এক একজ্যাক্টলি একেবারে ফিক্সড ফিক্সড রেট, কিন্তু দেখা গেল মাল বেশি নিলে বা সব কিছুটাই হয়তো কিছু কিছু ছাড়া যাবে, এরকম না যে অনেক কিছু, হয়তো দুই এক টাকা এদিক ওদিক কোনোটা করা যাবে কোনোটা করা যাবে না, সেটা তার সাথে কথা যখন হবে সেটা আমি করে দিব।
বলা যায় না আসলে। জি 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 আচ্ছা আচ্ছা
এটার দাম হলো পঁচানব্বই টাকা। এটার দাম হলো, এটার নাম হলো আপনার motor two pin plug C N G auto bike charger, মানে এটা দিয়ে তার মানে যে কোনো কিছু করা যাবে, পিতল হান্ড্রেড পার্সেন্ট।
জি
এবং এটার আদলেই একই মাল লোহা কন্ট্যাক্ট, এটার রেটটা আবার কম, এটা হলো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি পঞ্চাশ টাকা করে।
জি, এটা হলো কিটকাট, ঠিক আছে, কিটকাট প্যাকেটটা অনেক ভালো, মাল অনেক ভালো।
জি
এটা হলো একশো জি একশো পাঁচচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
জি দেখতেও সুন্দর। একশো পঁয়তাল্লিশ টাকা।
আর জি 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 এই জিনিসটা দেখতে পারেন, এগুলো রানিং আইটেম।
যিনি যেটা ভালো দামটা একটু বেশি।
এটা দিয়ে ওই যে সিক্স পিন এটা ঢুকে আপনার মোবাইলের চার্জার চুর্জার যেগুলো সব কাজ করা যায়।
জি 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 এটা এটা কত?
এই মালটা সবার লাগে মোটামুটি বারোটা ডজন বিয়াল্লিশ টাকা পিস।
বারোটা বারোটা বিয়াল্লিশ টাকা পিস।
জি, এই মালটা সাদা, একেবারে ভালো মাল, নোকিয়া সাদা, এটা একশো পাঁচ টাকা।
জি
আর এটা গ্রে গ্রেটা নিলে একশো টাকা।
জি ডজন একশো পাঁচ। জি তাহলে তাহলে ন্যূনতম ন্যূনতম ভাই কত কতটুকু নিতে হবে
এটা সিপেক্স। আসলে একটা কার্টুন ভরতে যতটুকু লাগে, একটা কার্টুনে হয়তো একশো দেড়শো ডজন মাল আটে, আবার বড় হলে ষাট সত্তর ডজন, ভ্যারাইটিস মিলে নিলে কোনো সমস্যা নেই।
একটা কার্টুনে? কতটুকু? সব ভ্যারাইটিস মিলে
সেতে বেশি মাল নিলে তার এই কস্টিংটা কম পড়লো, এটাই।
তাতে এক কার্টুনে কতটা কত কত টাকার মাল হতে পারে? সব একটা গড়ে গড়ে কম বেশি এরকম খুবই কম পুঁজিতে আসলে ব্যবসা করতে পারে এখন ভাই।
দশ হাজার, দশ পনেরো বিশ এরকম। জি, পুঁজি পুঁজিতে কম ব্যবসা।
জি প্রচুর টাকা লাগে।
আসলে অনেক ব্যবসা আছে যে একজন একজন আমাকে নতুন উদ্যোক্তা ফোন দিল, ভাই আমার তো টাকা কম, তা আমি বিজনেস করতে চাচ্ছি, কয় লক্ষ টাকা লাগবে বিজনেস করতে?
জি
আমি বললাম আসলে এখানে লাখের কিছু নাই, আপনি প্রথমে অল্প নিয়ে শুরু করেন, বিশ হাজার তিরিশ হাজার পঁচিশ হাজার শুরু করে পরে যখন দেখলেন যে না আপনার এলাকায় আপনি দেখলেন আপনার চাহিদা আছে বা ঘুরে দেখলেন আরও পাঁচজন কি উঠাইছে বা কি মালটা চলবে, তখন আপনি নিলেন, কোনো সমস্যা নেই।
জি
এরকম না যে প্রথমে আপনি অনেক টাকা মাল নিতে হবে, ঠিক আছে।
জি জি
এই জিনিসটা খুব রানিং, একশো তিরিশ টাকা ডজন।
জি জি একশো ত্রিশ টাকা। নেক্সট যাই।
জি, সিপেক্স। এই একটা মাল আছে, এটা হলো শাটার মালটি বলে,
আচ্ছা জি
এটা হলো আপনার একশো তিরিশ টাকা।
একশো জি
আর এটা সাদা নিলে একশো চল্লিশ। আর শীতের দিনে এই, এই জিনিসটা খুব কার্যকরী, যে দুই পাশে ঢুকবে এবং holder, এটা হোল্ডারও হলো চার্জিংও হলো।
জি এটা এটা কত এটা কত করে?
এটা একশো পঁয়ষট্টি টাকা ডর্জন।
পঁয়ষট্টি টাকা।
তারপরে আপনার এটা বাটাম দেখাই একটু, বাটাম এটা একশো ষাট টাকা, সুপার স্টার মডেল, এটা দুইটা কালার হবে।
জি জি হুম জি
এটা হবে আপনার একশো পঁচাত্তর টাকা, লাল এবং নীল, ঠিক লাল লাল কালারও হবে, দেওয়া যাবে।
একশো পঁচাত্তর টাকা। জি নীল।
এটা সুপার স্টার একেবারে সেম, ঠিক আছে, একেবারে সেম, একশো পঁয়ষট্টি টাকা।
জি একশো পঁয়ষট্টি টাকা ডজন।
জি, আর এটা হলো একশো পঞ্চান্ন টাকা যারা, ঠিক আছে।
আচ্ছা জি
আর এটা পোকা টুপিন, যে কোনো হেভি কাজের জন্য, এটা বিশ বিশ টাকা পিস, ঠিক আছে।
জি সুন্দর। জি বিশ টাকা পিস।
আর এটা হলো মাল্টি, অনেক হেভি মাল্টি পিপিআই, একশো বিশ টাকা ডর্জন,
জি এগুলো কি সব দেশি?
সব দেশি।
জি নিজস্ব প্রোডাকশন।
জি, এটা হলো আপনার super star model fan dimmer, ওই যে সুপার স্টার মডেল switch দেখলাম, এটা হলো সেটার ফ্যান ডিমার অ্যাডজাস্ট হবে একে একরকমই।
জি জি
এটা হলো তিরিশ টাকা পিস।
জি আচ্ছা
এটা কম দামি কম দামি, এটা হলো বিশ টাকা পিস। আর হলো এটা দেখতে পারেন পাথর socket সিএনজি মিএনজি চার্জ দেওয়ার জন্য একশো সত্তর টাকার ডর্জন।
জি
আর সিক্স পিন, এটা খুব রানিং, এটা দেখতে পারেন।
জি বন্ধুরা, প্রচুর প্রোডাক্ট, হাজার হাজার প্রোডাক্ট, সারাদিনও শেষ হবে না, তবুও যত অনেক আছে, অনেক প্রোডাক্ট আছে, সারাদিন ভিডিও প্রায় এক ঘন্টা হয়ে যাবে।
আসলে অনেক কিছু দেখে আরও অনেক কিছু আছে, ঠিক আছে। এটা হলো ষাট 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 টাকা পিস, ঠিক আছে, এটা ষাট টাকা পার পিস।
আচ্ছা জি, ষাট টাকা পিস, ষাট টাকা পিস, জি জি,
আর এটা হলো টু ইন ওয়ান, তিনশো টাকা ডর্জন, বড় মাল, প্যাচ এবং পিন দুইটাই কাজ হবে, ঠিক আছে।
তিনশো টাকা ডজন। আচ্ছা জি জি আচ্ছা, বুঝতে পারছি।
আরও cable, তারপরে মাল্টিপ্লাগ, বাল্ব, ঠিক আছে, অনেক অনেক কিছুই নিতে পারবেন, ঠিক আছে।
বন্ধুরা দেখেন আরো অনেক, আসলে সারাদিন দেখাইলেও শেষ হবে না, প্রচুর মাল cable আছে। এই যে দেখেন, আপনি দেখানোর চেষ্টা করি, অনেক প্রোডাক্ট আছে, সারাদিন দেখাইলেও শেষ।